আজকে আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের কিছু প্রেরণাদায়ক গল্প। করুণার শক্তি। গৌতম বুদ্ধ একবার একটি গ্রামের পাশে বসেছিলেন। গ্রামের লোকেরা তার কাছে এসে বললেন, প্রভু, আমাদের গ্রামে একটি বিশাল সাপ আছে যা মানুষকে আক্রমণ করে এবং খুবই বিপজ্জনক। আপনি আমাদের সাহায্য করুন। বুদ্ধ গ্রামের লোকদের শান্ত করে বললেন, আমি এই সমস্যার সমাধান করতে পারি, আমাকে সেই সাপের কাছে নিয়ে চলো। লোকেরা তাকে সাপের বাসস্থানের কাছে নিয়ে গেল। বুদ্ধ সাপটির সাথে কথা বললেন এবং তাকে শান্ত হওয়ার জন্য প্রার্থনা করলেন। সাপটি বুদ্ধের কথা শুনে শান্ত হয়ে গেল এবং আর কখনো গ্রামবাসীদের আক্রমণ করল না। তো এই গল্পটি থেকে আমরা যেটা শিখলাম, করুণা এবং শান্তির শক্তি অনেক বড়। সহানুভূতি এবং করুণা দিয়ে আমরা বড় বড় সমস্যার সমাধান করতে পারি। পরবর্তী গল্পের নাম অহংকারের পরিণাম। একবার এক ধনী ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে এসে বলল, প্রভু, আমি খুবই ধনী এবং আমার অনেক সম্পদ আছে, কিন্তু তবু আমি সুখী নই। কিভাবে আমি সুখী হতে পারি? বুদ্ধ হাসি মুখে বললেন, তোমার সমস্ত সম্পদ একবার কল্পনা করো যে নেই, এরপর তুমি কি অনুভব করবে? ধনী ব্যক্তি কিছুক্ষণ চিন্তা করল এবং বলল, আমি খুব দুঃখিত এবং হতাশ হব। বুদ্ধ বললেন, এই অনুভূতিই তোমার আসল সমস্যা। তুমি তোমার সম্পদের উপর নির্ভর করছো সুখের জন্য, কিন্তু প্রকৃত সুখ আসলেই ভেতর থেকে আসে, বাইরের সম্পদ থেকে নয়। অহংকার পরিত্যাগ করো, তুমি প্রকৃত সুখ পেতে পারো। এই গল্পটি আমাদের শেখায় সত্যিকারের সুখ বাইরের সম্পদে নয়, আমাদের মনোবৃত্তিতে লুকানো থাকে। অহংকার পরিত্যাগ করে আমরা সত্যিকারের সুখ পেতে পারি। পরবর্তী গল্পের নাম সত্যের পথ। একদিন গৌতম বুদ্ধ তার শিষ্যদের সাথে ভ্রমণ করছিলেন। পথে এক যুবক এসে বলল, প্রভু, আমি সত্যের পথ খুঁজছি, আপনি আমাকে সাহায্য করতে পারেন? বুদ্ধ বললেন, তুমি কি সত্যিকারের অর্থে সত্যের জন্য প্রস্তুত? যুবক বলল, হ্যাঁ প্রভু, আমি প্রস্তুত। বুদ্ধ বললেন, তুমি তাহলে তোমার মনের সমস্ত ভয় এবং সন্দেহ দূর করো। সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু যদি তুমি স্থির এবং ধৈর্যশীল হও, তবে তুমি নিশ্চিতভাবে সত্যকে পাবে। যুবক বুদ্ধের কথা শুনে ধীরে ধীরে মনের সমস্ত ভয় এবং সন্দেহ দূর করল এবং সত্যের পথে এগিয়ে গেল। কয়েক বছর পর যুবকটি সত্যের উপলব্ধি করতে সক্ষম হল। এই গল্পটি আমাদের শেখায়, সত্যের পথে চলতে হলে আমাদের মনের সমস্ত ভয় এবং সন্দেহ দূর করতে হবে। স্থিরতা এবং ধৈর্য আমাদের সত্যের পথে এগিয়ে নিয়ে যাবে।
এগুলি ছিল গৌতম বুদ্ধের কিছু প্রেরণাদায়ক গল্প, যা আমাদের জীবনে প্রেরণা ও নির্দেশনা দিতে পারে। যদি আপনি এই ধরনের গল্প আরও শুনতে চান, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।